পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দেওয়ায় সন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই দৃঢ় সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছেন। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীকেও এদিন ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় জড়িতদের কাউকে ছাড়া হবে না। সেটা ফাঁকা আওয়াজ ছিল না, সেটা প্রমাণ হলো। তিনি বলেছিলেন সন্ত্রাসবাদকে ধ্বংস না করা পর্যন্ত চুপ থাকবে না ভারত। সেই প্রতিশ্রুতিগুলো তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। কিন্তু পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ছাব্বিশ পর্যটকের নিহত হওয়ার ঘটনা এতদিন ধরে শুধু সমালোচনা হয়েছে। সমালোচকরাও তাদের সমালোচনার জবাব পেয়ে গেছেন। দিবাগতে রাত একটার পর পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। অপরদিকে এই হামলা হলেও এখনো পর্যন্ত যা খবর তাতে একজনও সিভিল নাগরিকের প্রাণহানি খবর নেই। সম্পূর্ণ পরিকল্পনা মাফিক সুনির্দিষ্ট টার্গেটগুলোতে ভারতীয় সেনাবাহিনী আঘাত এনেছে। সেখানে টেররিস্টরা ট্রেনিং নিত, যেখানে তাদের হিংসার জন্ম হয়, সেই ঘাঁটিগুলিকে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর হামলায় কয়েকজন জঙ্গি কমান্ডাররা মারা গেছে বলে খবর পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনীর এই হামলায় প্রমাণিত হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটা বলেন সেটাই করেন। প্রধানমন্ত্রীর এই সুদৃঢ় সিদ্ধান্ত গোটা ভারতবর্ষের নাগরিকদের গর্বিত করেছে। তার জন্য রাজ্যবাসীর পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ ভারতীয় সেনাবাহিনী, এয়ারফোর্স তাদেরকেও। গোটা ভারতবাসীর পাশাপাশি ত্রিপুরাবাসীও ভারতীয় সেনাবাহিনীর পাশে রয়েছে, সেই বার্তা আমি তাদের কাছেও পৌঁছে দিতে চাই। মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তান ও পাকিস্তানের জঙ্গিদের তরফ থেকে ভারতবর্ষ একাধিক হানাদারি চালানো হয়েছে, ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। এনাফ is enough, এখন আমাদের প্রত্যাঘাত করার সময়।
দিন অনেক আলোচনা, অনেক কথাবার্তা আমরা শুনছিলাম।
এসে এরা আমার হাতের উপরে দাদা লোগোটা লোগোটা।
তো পেহেলগাঁওতে যে অমানবিক, যে পাকিস্তান পুষ্ট যারা টেররিস্টরা ছিল, যেভাবে নৃশংসভাবে আমাদের ভারতীয় পঁচিশ জনকে হত্যা করেছেন এবং আমাদের যে নেপালের আরেকজনকে, মানে টোটাল ছাব্বিশ জনকে যে নৃশংসভাবে হত্যা করেছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে কাউকে ছাড়া হবে না, টেররিস্টকে ধ্বংস না করা পর্যন্ত ততদিন চুপ থাকবে না ভারত।
মাইকটা উপর দিয়ে মোবাইলটা মাথা কাটতেছে।
এবং অনেক কথা হচ্ছিল নানাভাবে, কিন্তু আজকে আপনার দেখতে পেলাম কি, গতকাল একটার পরে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং কোনো সিভিলিয়ানের এখন পর্যন্ত যা খবর আছে কোনো সিভিলিয়ান কিন্তু মানে তাদের কিন্তু ক্যাজুয়ালিটির খবর নেই। পাশাপাশি একদম প্ল্যান করে যেখানে যেখানে টার্গেট করা, যেখানে এই টেররিস্টদের জন্ম, যেখানে ট্রেনিং নেয়, সেখানেই মানে দেখে দেখে সেখানে বাছাই করে তাদেরকে টার্গেট করে সেগুলোকে ধ্বংস করা হয়েছে। কয়েকজনের খবর এসছে মারা গেছে, যারা কমান্ডার ইত্যাদি আছে। তো প্রধানমন্ত্রীজি যেটা বলেন সেটাই করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমরা আছি এবং সারা ত্রিপুরার বাসীর পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমি যারা আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স সবাইকে আমরা বলবো যে আপনাদের সাথে আমরা সবাই আছি।
স্যার, এই মুহূর্তে ত্রিপুরার জন্য মানে কোনো আলাদা পদক্ষেপ কিছু নেওয়া, বিশেষ করে আমাদের বাংলাদেশ সীমান্ত রয়েছে।
না, আমাদের তো আগেই কালকেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, আজকে মক ড্রিল হবে। তো আমাদের তরফ থেকে খুব প্ল্যান্ড ওয়েতে আপনারা আজকেও আমি আসার আগে দেখলাম যে আমাদের এক্সটার্নাল মিনিস্ট্রি থেকে অলরেডি press কনফারেন্সের মাধ্যমে কি কি হয়েছে এবং কেন হয়েছে, মানে ভারতবর্ষে কতবার এই টেররিস্টরা আঘাত হেনেছে, তো তাদের মানে উপযুক্ত জবাব দেওয়ার এখন সময়, এনাফ is enough. এবং সেটা আমাদের যারা মানে সেনাবাহিনীরা আছেন তার উপযুক্ত জবাব দিচ্ছেন।
বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ভারতকে কটাক্ষ করে বাংলাদেশ আগে অনেক কিছুই বলেছে, তবে সন্ত্রাসবাদ ইস্যুতে বাংলাদেশ সহমত পোষণ করেছে ভারতের সাথে। তারাও চায় সন্ত্রাসবাদ নির্মূল হোক। এক্ষেত্রে পাকিস্তানি সাধারণ নাগরিকরাও সন্ত্রাসবাদীদের পক্ষে নেই, সেই বার্তা দিয়ে দিয়েছে আগেই। প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদ কখনোই কাম্য নয়।
না, regarding Bangladesh, they haven't said anything so far, but uh, they have already condemned the terrorist attack.
সরবা সরো না।
So let's see what they say. Even Pakistan also said that we do not মানে, agree with the terrorism, but they say something else. You know it.
They have been sponsoring.
So they, they, they said they are concerned. But let's see what happened. And our Honorable Prime Minister already said that we will not excuse anyone.
Bureau report, Asian Times.